Hello lovely viewers, good morning and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করতে। তার আগে একটু চা না খেলে হচ্ছে না, তো চাটা বসিয়ে দিয়েছি।
আচ্ছা, চা তো আমি বসিয়ে দিয়েছি, তো জলটা খেয়ে নিই। জলটা একটু আগে খেলে আমার খুব ভালো হতো, কিন্তু সেটা আর হয়নি, তাই এখনই খাচ্ছি। আর আমি না বরাবরই গ্লাসে জল খেতে খুব খুব ভালোবাসি, আর তামার গ্লাসেই জল খাই। এই দেখো চাটা এদিকে হয়ে গেছে, নামিয়ে নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছি। রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। আদি স্কুলে গেছে, সঞ্জয়কে আমি খাবারটাও দিয়ে দিচ্ছি। ও স্নানে গেছে, তো রেডি করেই দিয়ে দিচ্ছি। ঠিক আগের রুটিনেই ফিরেছি খাবার দাবার নিয়ে।
আমি চলে এলাম ওপরে, আর অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে। ওপরের এই রুমটা নয়, একটু অন্য রুমগুলোতে যাচ্ছি, মানে যেখানে বাস করি না সেই রুমগুলোতে একটু ভাবছি আজকে একটু মুছে দেব। এই যে এখানে শুধুই অনেক রিজেক্টেড মাল রয়েছে আর টিকটিকির বাস। এই যে দেখো, আর এটা আমার ওপরের কিচেন। হ্যাঁ, এখানে এখনও পর্যন্ত ইউজ করিনি। আর এই যে হচ্ছে আরেকটা রুম, এই যে এখনও পর্যন্ত এদেরকে মোছামুছি কোনোদিনও করিনি। তবে জানলার পাথরের স্ল্যাবটা দেখে খুবই খারাপ লাগলো, কতটা নোংরা হয়েছে। তো ভাবছি এটাকে মুছে দেবো। এই যে ডিটারজেন্ট নিয়ে এসে ডিটারজেন্ট দিয়েই মুছবো, সঙ্গে থাকো।
আর এই মুহূর্তে আমি ওপরে এসেছিলাম সঞ্জয়কে খাবার দিয়ে, সমস্তটা দিয়েই সাজিয়ে দিয়ে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ ও নিচে খাচ্ছে। তো আমি বললাম না, তোমার অফিস বেরোনোর আগে আমি যতটা পারি কাজ করে আসি, তাই জন্য এখানে মোছামুছি শুরু করে দিয়েছি। আর এই ঘর মানে ঘর তো অলরেডি ছিল, রুমটাকে সেপারেট করার পরে আমি এই প্রথমবার মোছামুছি করছি। এর আগে বহুবার ঝাড় দিয়েছি, জল ঢেলে ধুয়েছি, কিন্তু মুছতে গিয়ে একটা ব্যাপার যেটা দেখলাম, এই তেনাটাকে না আটকে ধরছে। মানে নতুন ঘর হলে যেটা হয়, এখনও পর্যন্ত তেল তেলে যে ভাবটা হয় মেঝে, সেটা একদমই হয়নি, যার জন্য প্রচুর জল লাগছে। আর হচ্ছে এই তেনাটাকে না ও আটকে আটকে ধরছে, এখনও তো প্লেন হয়নি। আর যাই হোক, ওই রুমটা বহু কষ্টে করেছি, মানে এই কষ্টটা হবে যতদিন না মেঝেটা তেল তেলে হচ্ছে। আর মেঝে তেল তেলে করতে রোজ মুছতে হবে, সেটা একদমই সম্ভব নয়। আর এই ওপরটা আমার হেল্পার করে না, ওকে সেইভাবে ওর সঙ্গে সেইভাবে কথা নেই। এটা যখন কাউকে দিয়ে করাতে হবে তখন আবার আলাদাভাবে করাতে হবে। যাই হোক, ওই জন্য এখনও পর্যন্ত সেই সিদ্ধান্ত বা মতামত কিছু নিইনি, আমি যতটা পারি করে নিচ্ছি। সত্যি কথা কি, এত খসখসে মেঝে না প্রচুর জল লাগছে, আর খুব স্পিডে কাজ করা যাচ্ছে না। এটা ভিডিওতে হয়তো আমি দেখাচ্ছি খুব তাড়াতাড়ি করছি, এটা ফাস্ট করে নিয়েছি তাই।
টোটালটাই নিচে এখনও পর্যন্ত বাকি রয়েছে, আর এগুলো করব। অবশ্যই এগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কি ফোনটা একটু চার্জ নেই। ফোনটা আমি চার্জে বসাবো, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, সঙ্গে থেকো।
এই ঘরটাকে ডাস্টিং করার জন্য আমার ডেইলি রুটিনের মধ্যে অবশ্যই আছে, অভ্যস্ত হয়ে গেছি যেটা বলে আর কি। যেমন রোজ আমি খাবার খাই তেমনই এখানেও পরিশ্রমটা দিই। এই ঘরটা গুছিয়ে রাখতে, সাজিয়ে রাখতে খুব ভালো লাগে, যতটা পারি আমি চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে রাখতে। তো এই যে দেখো এই এগুলোকেও ডাস্টিং করে দিচ্ছি, সিঁড়ির নিচে যে ওয়ার্ড্রপগুলো রয়েছে এগুলোকেও ডাস্টিং করে দিচ্ছি। এটা
অনেকটা কাজে গুছিয়ে ফেলতে পেরেছি, একটুখানি ডাস্টিং বাকি আছে, ওই রুমটাতে যাব একটু ডাস্টিং করতে। আপাতত আমার মুখের ডাস্টিংটা একটু উঠিয়ে নিই। এমনই একটা মধু কেনা হয়েছিল যে মধুটা জমে গেছে, শীতে জমে গেছিস বাবা, খুব ভালো কথা, কিন্তু এখন তো ওয়েদার অনেকটাই ঠিক আছে, তাহলে জমাটা ভাঙতে হয়, পুরো চিনি বা গুড়ের ইয়ের মতো হয়ে গেছে জমে, তাই আমার আবার জল দিয়ে নরম করে তবেই যে লাগাতে হচ্ছে। এর থেকে ভালো আমি কেনা যে মধুটা ইউজ করতাম সেটা অনেক ভালো, বৈদ্যনাথের মধুটা আমাকে বোধহয় ওটাই আনতে হবে, এটা অন্য পারপাসে খেয়ে ফেলতে হবে। এটা দশ পনেরো মিনিট থাকতে থাকতে ওই ঘরটা ডাস্টিং করে স্নান করব, তাহলে অন্তত স্নানের আগের কাজগুলো হয়ে যায়।
যাই বলো বন্ধুরা, কাজের যেন শেষ নেই, সত্যি মহিলাদের প্রচুর কাজ। ঘরটা আমাদের সামলাতে হয় তো, তাই অগোছালো অপরিষ্কার থাকলে নিজেদেরই বড্ড খারাপ লাগে, নিজেদের ভেতরে একটা খারাপ ফিল হয়। আমার তো যেটা হয় আমি সেটাই বললাম। যাই হোক, এখানে মধুটা মুখে দেওয়ার পরে যখন হাতটা ধুতে গেছি তখন আবার বেসিনটা বেশ ময়লা ময়লা মনে হলো, তাই জন্য এটাকে আবার হারপিক দিয়ে ওকে আবার ঘষা মাজা করতে শুরু করে দিলাম। আর এখানে বলে রাখি, এখানে না আমি নীল রঙের হারপিকটা ব্যবহার করি, লালটা আগে করতাম, লালটার থেকে সত্যি কথা নীলটা অনেকটা বেশি তেলচিটে ভাবটা ক্লিন করে, যার জন্য আমি এখন আবার নীলটা ইউজ করছি। আর ফ্লোরে, বাথরুম ফ্লোরে লালটা ইউজ করি। তো যাই হোক, এটার সঙ্গে সঙ্গে যে নলটা রয়েছে নলটাকেও আমি পরিষ্কার করে নিই এটা দিয়েই। আর আজকে আউটসাইডটা করবো না, আজকে শুধু ইনসাইডই করছি, আর একটুখানি ওয়াল দিয়ে একটু করে দিচ্ছি, কেন কি এর আগের দিনকে খুব সুন্দরভাবে আমি আউটসাইডটাও করে দিয়েছিলাম, আউটসাইডটা একদমই নোংরা হয়নি, ভেতরটাই বেশি নোংরা হয়েছে। আর এক ন্যাপথলিন না ইয়ে হয়ে গেছে, কমে গেছে, উবে গেছে আর কি, ন্যাপথলিনও দিতে হবে। তো আগে পরিষ্কারটা করে নিই, তারপরে আবার ওইগুলোকে ঠিকঠাক করে দেব। সত্যি কথা বলতে কি, একটা পরিপাটি সুন্দর সংসারকে গুছিয়ে রাখতে আমাদের কিন্তু প্রচুর শ্রম দিতে হয়, তাই না? শ্রম দিলে তবেই জিনিসপত্রগুলো কিন্তু ঠিক থাকে, আমরা যথাসাধ্য সেটাই চেষ্টা করি।
এলাম এই ঘরে, ভাবছিলাম কাজ এই বুঝি শেষ, তো একটা করতে করতে আর একটা <laughs> বাকি থেকে যায়। এই ঘরে এই যে এগুলো একটু ডাস্টিং করবো, অনেকদিন করা হয় না, কিন্তু এই ঘরে আবার জামা কাপড়ও
এলোমেলো হয়ে আছে, সেগুলো পরে গোছাবো, স্নানের পরে গোছাবো। আসলে ডাস্টিং ফাস্টিংগুলো স্নানের আগে করলে বেশি ভালো লাগে, মানে আমার আমার ব্যক্তিগত দিক দিয়ে বলছি। স্নানের পরে এসে একদমই ধুলোবালি আর ধরতে ইচ্ছা হয় না বললেই চলে। জামা কাপড়গুলো পরে স্নানের পরে আমি গুছিয়ে নিতে পারবো, কিন্তু এখন একটু ডাস্টিংটা করে তারপরে স্নানটা করব, আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে।
কী বলো তো, আমার একটা স্বভাবের দোষ বলতে পারো, মানে আমার স্নানের পরে আর কিচ্ছু করব না, একদম পরিপাটি হয়ে বসে থাকবো, বই পড়বো, এইগুলো করব। কিন্তু এই ডাস্টিং যত সমস্ত ময়লা ধুলোর কাজ আছে সমস্ত কিছু আমি স্নানের আগে করব। সেটা স্নান আমার, যার জন্য না বন্ধুরা স্নানের রুটিন নেই কোনো আমার, কখনো বারোটার মধ্যেও হয়ে যায়, কখনো দুটো আড়াইটে তিনটেও বেজে যায়। আর
স্নানটা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলবো আর ফুল তুলে নিয়ে আসবো, তো সঙ্গে থাকো। এইটুকুই ফুল পেয়েছি আজকে। তখন যাব ঠাকুর ঘরে, কিছুটা ফুল পাবো ওখান থেকে, ঠাকুর ঘরের বেলকানি থেকে, ওখান থেকেও নিয়ে আমার পুজোটা হয়ে যাবে। আর সঙ্গে না জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম।
তো নামতে নামতে না আবার জানলা দিয়ে দেখে নেবো লাল রঙের ফুলগুলো ফুটেছে কিনা, সেই ফুলগুলোকে তুলবো।
এখানটা অনেকগুলো লাল ফুল আছে।
তো আমার সামনের মেন গেটের দরজাটা খুলবো আর লাল ফুলগুলো তুলে নেবো, কারণ ফুলটা ইদানিং কম ফুটছে। গাঁদা ফুল তো প্রায় মরেই যেতে চলেছে, আর লাল ফুলগুলো হলে আমার আসনটা বেশ পরিপূর্ণ হয়ে যাবে। তো এই যে
স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা করছি। আর ওই যে বলছিলাম না স্নানের পরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করবো, ওই জন্য আবার চলে এলাম। আর একটু পরে আবার সাড়ে চারটের সময় আবার আমাদের একটা মিটিং আছে, সেখানে যেতে হবে, তো সেগুলো আবার শেয়ার করব। আপাতত এগুলো ভাঁজ করে নিই। আর আদি এক্সাম দিয়ে চলে এসছে, এক্সাম তো মোটামুটি ভালোই হচ্ছে ওর, তো ওই ঘরে রয়েছে, কালকেও আছে, এই দুটো দিন আবার কন্টিনিউ রয়েছে, তাই বলছি একটু পড়ে নে। তো আমি ভাঁজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি প্রায়টা রেডি হয়ে গেছি, কেন কি আমার আবার একটা মিটিং আছে, সেখানে যেতে হবে। আর আদি ওই রুমে পড়ছে, এই রুমে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। ভাঁজ করার পরে এইগুলোকে যে যেখানে থাকে সেইখানে শিফট করে দেবো। আর আজকে সঞ্জয়কে বলেছিলাম একটু তাড়াতাড়ি এসো, তাহলে আমাকে নামিয়ে দিতে পারবে আমি যেখানটা যাব, অহেতু আমাকে টোটো ভাড়া দিয়ে যেতে হবে না। আর অনেকগুলো জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো লন্ড্রিতে দিতে হবে আয়রন করার জন্য, তাই জন্য হলো সেগুলোকেও অলরেডি আমি ব্যাগে ভরে রেখেছি, সেগুলোও নেব, তো গাড়িতে গেলেই ভালো হবে। তার আগে অফিস থেকে আসবে, এসে আমি কিছু একটা খেতে দেবো, তারপরে যাব। প্রায়টা টাইম হয়ে এসছে যাওয়ার জন্য, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর আজকে আমার প্রচুর সারাদিনের অনেক কাজ গেছে আর কি, দেখতেই পেলে। তো এরই মধ্যে কিন্তু ও অফিস থেকে ঢুকে গেছে ঘরে, তো আমি একটু ওই যে
কিশমিশ আর হচ্ছে অ্যালমন্ড বাদাম ছুলে দিয়েছি। আর এমনি ঘরে কুল ছিল আর আঙুর ছিল, সেইগুলো দিয়ে দিয়েছি। তো এই যে আমাকে আবার নামাতে যাচ্ছে, আমার হাতে দুটো ব্যাগ রয়েছে জামা কাপড়ের, সরি কাপড়ের নয়, ওর জামা আর প্যান্টের। আমারগুলো দিই না, আমারগুলো আমি ঘরে করে নিই। আর যেতে যেতে দুজন ভীষণ গল্প আর ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, মানে পাশ দিয়ে এক দিদিভাই যাচ্ছিলো তো গট গট করে তাকাচ্ছে আমার দিকে, আমি আসলে ফোনটা ধরে আছি তো। তা সঞ্জয় আবার বলছে ও কিন্তু তোমার প্রতি রাগ করছে। তো যাই হোক, ইয়ার্কি ঠাট্টা হওয়ার পরে আমাকে নামিয়ে দিয়েছে যথাস্থানে, আমি চলে এসেছি ঘরে। ঘরে
আমার ডাউনলোড করে ইয়ে করে
এই মিশো থেকে তারপরে ওই যে জামা কাপড়
আর একটা নতুন আবার খবর এসেছে।
দিয়েছি। চা খাও, চা খাও, চা খাও, ঠান্ডা হয়ে গেল।
ছোট প্র্যাকটিস করছে বাবা।
তবে একটা জিনিস শোন, তোদের বলছি পর্ণা, এই পাড়ার থেকে খবর আরো আসবে।
এই সিনারা ফটো তুলে তো ছেড়ে দাও ওমেন্সে পম্পি আরে দেখবে।
কি কি আসুক আসুক, দিদন কি করছে?
তুই ফ্রেমে চলে আয়। ধর মিঠু, চলো তো আমি আর তুমি ভালো না।
হ্যাঁ
তুইও আয় রে, তুইও আয়।
ওই রকম করলে আসবো না নে।
এই নাও, ঢোকো। এই তো, এই
জামি নাই।
আরে আমি সে জনম দুঃখীর মতো লাগতেছে আমারে।
দাঁড়াও, আবার নেবো কোন, আবার নেবো, আবার নেবো, আবার নেবো, আবার নেবো। এই যে, ঠিক আছে।
ওরা কি কি বোঝা যায় না। এই লাইট দেবো মিঠু আরো
লাইট কোথাতে দিবা?
ঘরে? এই আমি আছি মিঠু।
মা
কই বড় কাপ আনতে বললাম না?
হ্যাঁ, আমার এর থেকে বড় কাপ নেই।
দুবার খাও, দুবার খাও।
এই দুইবার করে ঢেলে ঢেলে খাও।
এইবার আমার এই সমিতির জন্য মনে হচ্ছে কফি মগ কিনতে হবে।
কাপই কিনতে হবে ঝাড়ে।
আমি দেবো না।
বললে আমি নিয়ে আসতাম আমারটা আমি সাথে করে।
এই যে যার কাপ বাড়িতে নিয়ে আসবা।
এইবার এটা রেখে দিও।
হ্যাঁ, যার যারটা ব্যাগে করে নিয়ে চলে আসবা।
যার যার একটা ব্যাগে করে নিয়ে এসো।
হ্যাঁ,
ভাই রে, আর কিছু না।
কত রকম উৎপাত আমাদের। এই আমার তুমি সেক্সি লাগছে।
দারুণ লাগছে। এই আমি কিন্তু কথা কাটবো না পর্ণা দিয়ে, এই দিয়ে দেবো।
দাও গে।
দাও গে, বলো পর্ণাকে কেউ চেনবে না।
ও তো দেখতেই ভালো না, এবারে লাথি প্রায় ঘাড়ে একটা দিয়ে দিছি।
না না, আমার একটা ইয়ে আছে, কে আমারে কি বললো না বললো আমি একদম কানে দিই না।
সবার উদ্দেশ্যে,
হ্যাঁ
তার
তাই না?
একদম একদম।
জন্যই তুমি
কাছে গিয়ে তো খাওয়াতে পারছি না, এখান থেকেই খাওয়াই।
না না, এটা বন্ধুদের জন্য রাখি বলছে।
হ্যাঁ, বন্ধুদের জন্য। চিয়ার্স।
চিয়ার্স।
এমনি চিয়ার্স, এমনি চিয়ার্স, চিয়ার্স।
না সত্যি সত্যি দাঁড়াও, বড় বড় কটা
ওকে।
এই শালা দিঘা।
কাপ কটা কাপ নিয়ে আসবো ওখানে।
ছোট কাপড় লাগে অনেকে আবার বেশি
এই যে
সত্যি সত্যি এই ভালোবাসা খেতে খেতে না সবার পেটগুলো আগে আগে দৌড়াচ্ছে, এই খাওয়াটা ইমিডিয়েট বন্ধ করতে হবে। আর আমরা ছজন যেখানে প্রচুর আড্ডা হয় সেখানে।
কথা ওর থেকে ফুচকা নিয়ে আসলে হতো।
হ্যাঁ, আর কি নিয়ে আসবা?
আরো ভালো।
মা, সবার মুখগুলো ভূতের মতো লাগছে গো, দেখো তো।
না না, ওটাই না, ওটাই না।
এই তো, এই তো, না না, উঠাবো উঠাবো উঠাবো।
এগুলো ভূতই তো, এখানে পঞ্চভূত রয়েছে।
হ্যাঁ এই তো, এসো সবাই, দেখো।
হুম,
আমি কেলটি হয়ে গেছি।
এ কেল, না না, দারুণ লাগছে তোমারে, ফর্সা লাগছে, চাপ নিও না।
আরে গাড়ি আসছে, ফর্সা করে দেবো।
ফর্সা ফর্সা, খুব ফর্সা, খুব ফর্সা।
এই দেখো, যার ফর্সা লাগে সে দেখো।
না, সবাই ফর্সা লাগছে।
এমনিতেই মানে সেই
তুলেছো, স্টিল করছো নাকি ভিডিও করছো?
না না,
তো সবাই সবার বাড়ির দিকে রওনা হওয়ার পরে আমি কিছুটা এগিয়ে এসে তারপরে সঞ্জয়কে ফোন করেছিলাম যে আমাকে এসে নিয়ে যাও, আমাদের মিটিং হয়ে গেছে।
এই চলে এসেছি ঘরে। আর হলো টেপল, তুমি চা কফি খাবা? আর এখন হবে ব্ল্যাক কফি। এদিক থেকে লাইটটা ভালো আসছিল না।
আজকে চা খেয়েছি আমরা, খুব মিষ্টি হয়েছিল।
তো ঘরে আবার সঞ্জয়কে আমি ব্ল্যাক কফি করে দিচ্ছি, আদিকে একটু দুধ কফি করে দেবো। আমি কিছুই খাবো না, আমি যথারীতি খেয়ে এসেছি ওখান থেকে দুধ চা, সঙ্গে হচ্ছে সিঙ্গারা ছিল, চাটনি ছিল। চাটনিটা আর খাইনি, প্রচণ্ড নাকি মিষ্টি ছিল, সিঙ্গারাটা খেয়েছি। এবার সিঙ্গারাটা সাথী এনেছিল, না খেলে ওর মনটা খারাপ হয়। এবার সবার মন রক্ষা করতে গিয়ে আমার পেটের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঘরে এসে না যোগা করা যায়, না ব্যায়াম করা যায়, কিছুই করা যায় না। আসলে আমি বিকালবেলা খাই না, আমার দীর্ঘদিনের অভ্যাস আমি করে ফেলেছিলাম যে সন্ধ্যাবেলা আমি কিছু মুখে দিই না, কিন্তু এই মিটিং অ্যাটেন্ড করতে করতে আমার বারোটা বাজছে। ইমিডিয়েট বারণ করব, এগুলো আর চলবে না। যাই হোক, তারপর বন্ধুরা রয়েছে রাতের রান্না। আর ভিডিওটি বেশি বড় করব না। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যে বন্ধু এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই সবাই খুব খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর সুস্থ না থাকলে তো আমার ভিডিওগুলো দেখতে পাবে না, তাই না? তো প্রিয় বন্ধুরা, এরপরে তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম রাত্রের খাবার। আমার রেডি করা হয়ে গেছে, তোমাদেরকে একটু শেয়ার করছি। এই দেখো ডিমের অমলেট আর হচ্ছে একটা সবজি, এখান থেকে আমিও একটু নিয়ে নেবো। তো আজকের ভিডিও ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।